হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে একটি নগদ একাউন্ট খুলতে হয়। অনেকেই জানেন না একটি নগদ একাউন্ট কীভাবে খুলতে হয়, তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখলেই আপনি নিজে নিজে একটি নগদ একাউন্ট তৈরি করতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে যে গুগল প্লে স্টোর আছে সেটা ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে সার্চ করবেন নগদ। নগদ লেখার পর সার্চ করে দিবেন। তারপর ঠিক এরকম একটা অ্যাপস আপনাদের সামনে শো হবে। তো এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, ওই জন্য আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দেখেন লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এইখানে একটা ক্লিক করবেন। তারপর স্ক্রল করে একটু নিচে আসবেন এবং সম্মত এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, যেই মোবাইল নাম্বারে আগে কোনো নগদ অ্যাকাউন্ট ছিল না, অর্থাৎ ফ্রেশ একটা মোবাইল নাম্বার দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি নাম্বার। মোবাইল নাম্বার দেওয়ার পর এইখানে একটা ক্লিক করবেন। পরবর্তী ধাপ করার পর আপনি এক্ষুনি যে নাম্বারটা দিলেন সেটা কোন অপারেটর, অর্থাৎ কোন সিমের নাম্বার দিলেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এয়ারটেল দিয়েছি, ওই জন্য এয়ারটেল সিলেক্ট করলাম এবং পরবর্তী ধাপের উপরে একটা ক্লিক করব। তারপর এখানে আপনার অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করতে বলছে। তো এখানে আছে রেগুলার আর ইসলামিক। আমরা রেগুলারটাই সিলেক্ট করে রেখে পরবর্তীতে একটা ক্লিক করব। করার পর এখন বলছে আমাদের জাতীয় পরিচয়পত্রর ছবি তুলতে। তো তারপর প্রথমে এইখানটায় এই ক্যামেরাটায় ক্লিক করবেন এবং আপনার এনআইডি কার্ডের সামনের যে অংশটা আছে সেটার একটা ছবি তুলবেন। ছবি তোলার পর ছবিটা এরকম ক্রপ করে তারপর টিক মার্কে দিয়ে ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচের এখানে স্ক্রল করবেন এবং নিচে যে ক্যামেরাটা আছে, আইকন আছে, এইখানে একটা ক্লিক করবেন এবং আপনার জাতীয় পরিচয়পত্রর পিছন সাইডটার একটা ছবি তুলবেন। তো আমি তুলে নিচ্ছি। তো ছবিগুলো তোলা হয়ে গেলে পরবর্তী লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে আমাদের আইডি কার্ডটি প্রসেস করা হচ্ছে। হয়ে গেলে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য এখানে বসে যাবে। যদি না বসে তাহলে আপনি দেখে দেখে বসা দিতে পারেন। বেশিরভাগ সময় অটোমেটিকলি সকল তথ্য এখানে বসে যায়। পরবর্তীতে ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে আপনি লিঙ্গ সিলেক্ট করবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তারপর লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত না অন্যান্য, ব্যক্তিগত সিলেক্ট, এখানে ব্যক্তিগত সিলেক্ট করবেন। পেশা চাকরিজীবী, ছাত্র নাকি সেটা সিলেক্ট করবেন। আর মুনাফা গৃহীতা অ্যাকাউন্ট এখানে না আছে থাকবে। তো আপনার এগুলো সিলেক্ট করা হয়ে গেলে পরবর্তীতে একটা ক্লিক করবেন। দেওয়ার পর আবার পরবর্তীতে একটা ক্লিক করবেন। এখন এইখানে আপনার যে ফেসটা আছে, যার এনআইডি দিয়ে এতক্ষণ আপনি সকল তথ্য সাবমিট করলেন, তার ফেসটাই এখানে দিবেন। দেওয়ার পর পরবর্তীতে একটা ক্লিক করবেন। আর আপনার যদি কোনো ব্যবসায়িক ট্রেড লাইসেন্স থাকে যেটা এখানে যুক্ত করতে চান, তাহলে এই ক্যামেরাতে দিয়ে যুক্ত করতে পারেন। আর যাদের নাই তারা এখান থেকে স্কিপ করুন, এইখানে একটা ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে, এখানে একটা টিক মার্ক করে দিবেন, আমি নগদের শর্তাবলীর সাথে একমত। এখানে টিক মার্ক করে দেওয়ার পর এইখানে নিচে বক্সে আপনার একটা স্বাক্ষর দিবেন, অর্থাৎ মোবাইল স্ক্রিনে আপনার একটা স্বাক্ষর দিবেন। আমি ঠিক যেভাবে দিচ্ছি সেইভাবেই। দেওয়ার পর পরবর্তীতে একটা ক্লিক করবেন। এখানে আপনার সকল তথ্যগুলো দেখাবে। সকল তথ্যগুলো ঠিক থাকলে এখানে পরবর্তীতে আবার একটা ক্লিক করবেন। আবার আপনার সকল তথ্য দেখাবে, এখানে সব সকল তথ্য ঠিক আছে নাকি সেগুলো দেখে নেবেন এবং তারপর পরবর্তীতে একটা ক্লিক করবেন। তারপর আপনি যে নাম্বারটা দিয়েছেন সে নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপি বসানোর পর এখানে আপনার নতুন করে নগদ পিন সেট করতে বলছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, এখন পিন সেট করতে হবে। তো এখানে একটা চার ডিজিটের পিন দিয়ে দিবেন এবং যে পিনটা উপরে দিলেন সেই পিনটা আবার পুনরায় নিচে লিখবেন। আমি পিনটা দিয়ে দিই। তো পিনটা দেওয়া হয়ে গেলে সাবমিটে একটা ক্লিক করবেন, তারপর অ্যালাউ ক্লিক করবেন। পিন সেট হচ্ছে। তারপর এখানে পরবর্তী আছে, পরবর্তীতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের নগদ অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে এবং আমাদের নগদ অ্যাকাউন্টের নগদ অ্যাপের যে মেন ইন্টারফেস সেখানে আমাদের নিয়ে চলে আসবে। তো ব্যালেন্স চেক করার জন্য এইখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনার ব্যালেন্স এখান থেকে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ যারা ভিডিওটি সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি অবশ্যই একটি নগদ অ্যাকাউন্ট নিজে নিজে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।